আমাদের গাছগুলোতে আমের মুকুল চলে আসছে, অনেক আম গাছে আমের মুকুল চলে আসছে, কিন্তু এগুলো কি রাখবো না ফালিয়ে দেবো? আমার কিছুতেই ফালাইতে মন চাইতেছে না। আর আমরা টেতে কিছু ইয়ে করছি, বীজ ফালাইছিলাম, এই যে টে, এগুলো সব চাঁদপুর থেকে আনছিলাম। আর আমাদের এই মধ্যে খিরাই গাছ হইতেছে ছোট ছোট। গতকাল এক ভাই পানি দিয়ে দিছে, আমি তো সময় পাই না আসার জন্য। তো এগুলাতে আম ধরে নাই, ফুল করে নাই, তবে কিছু কিছু করছে, কিছু কিছু করে না। আর আমাদেরকে বলা ছিল যে এগুলা কিন্তু মোটামুটি বারো মাসি আম। সো দেখা যাক কি পরিমাণ আম হয়। আর আশেপাশে মানুষজন এখানে যাতায়াত করে, আসা যাওয়া করে, কত কিছু করে। এই যে আম ধরতেছে, দেখি কটাতে আম ধরে, কি পরিমাণ ধরে। এই যে মোটামুটি মুকুল আসছে, এই যে আমের মুকুল এসে পড়ছে এগুলোতে। এই বড়টা তো আছে। তাদের বাসায় এত সুন্দর জায়গা রাখার পর, জায়গা থাকার পরও তারা কি করে আমাদের এখানে এই ময়লা আবর্জনা যা আছে সব দেয়া, গরুর গোবর দিয়ে কি কি রান্না বান্না করে। এই হচ্ছে আমার কুমড়া গাছ, এই যে আমি কুমড়া গাছ লাগাইছিলাম, এগুলো এখন হইতেছে মোটামুটি। এই যে আমাদের কলা, এই যে কলা হইতেছে, হ্যাঁ, এই যে একটা কলা। আর বাসার ভিতরে ডালিম গাছ, তারপরে এই যে এটা জানি কি লিচু, লিচু, লিচু গাছ। তারপরে এই যে অনেকগুলা গাছ আছে এটার ভিতরে। এগুলার গোড়া পরিষ্কার করে দেওয়ার কারণে এগুলা মোটামুটি ভালোই পুরকি মেলতেছে। সবচেয়ে সুন্দর হচ্ছে মালটা গাছটা, খুব সুন্দর করে হইতেছে। এই যে আমাদের কলা, কিছুদিন পর বড় হবে। আর এখানে আমি একটা নারকেল গাছ রুইছিলাম, নারকেল গাছটার কি অবস্থা হইতেছে। এই যে নারকেল গাছ, এটা আতা ফল, এটা মারা যাচ্ছে কেন জানি। তবে বেল গাছটা ভালোই, এটা আমি রুই নাই, কিন্তু এটা এখানে ছিল।